আমার কি মনে হয় জানেন, এই পৃথিবীতে সব ভালো মানুষ, কিন্তু আমাদের বাংলাদেশে কিছু ক্রিমিনাল আছে, তারা মানুষ মারে, কিন্তু তাদের নামে কোনো কেস হয় না, তাদের কেউ দেখতেও পায় না। তারা আবার ভালো মানুষ হয়ে থাকে সমাজে, বড় বড় কথা বলে। কারণ কি জানেন? তারা ছেলের মা, তাদের ছেলে আছে, তাই। আপনি তো আর ছেলের মা হতে পারেন নাই, তাই আপনার কোনো পাওয়ার নাই। তো বেশি দিন যেতে হবে না, ফ্যামিলির মধ্যে যদি এরকম দুই একটা বিষাক্ত বিষ থাকে না, তাহলে ওই বাড়ির যে বউটা থাকে ওর আর কোনো কিছু লাগে না, এমনি একা একাই দুদিন পর পগার পার চলে যায়। কেন চলে যায় জানেন? কারণ বেশি দিন যেতে হবে না, এই 4-5 বছর যাবে, তারপরে ওই বিষাক্ত শরীরের মধ্যে ঢুকে বিষক্রিয়া করে ওই বউটারে একদম জায়গায় শেষ করে দেবে। এর কোনো কেস হবে না, কোনো মামলা হবে না, কিছুই হবে না, কোনো বিচার হবে না, কোনো সালিশ হবে না। 4-5 বছর বিয়ের বয়সটা হবে, জ্বালা যন্ত্রণা সহ্য করতে করতে, মানসিক নির্যাতন নিতে নিতে একটা সময় রোগ ব্যাধি আক্রান্ত হয়ে শেষ। আর যেই শখের জামাই, যার গলায় ভালোবেসে মালা পরিয়েছেন, সে কী করবে জানেন? মরে যাবে, তারপর একটা বিয়ে করে নিয়ে আসবে, সেই বউটারে নিয়ে নাচানাচি করবে। আর এই যে আপনি ভালোবাসলেন, তার বাবা মাকে ভালো রাখতে নিজের জীবনটা শেষ করলে, আপনার কথা কেউ মনেও করবে না। আবার কি করবে জানেন? আপনারটা খাবে, আপনার সংসারের টাকায় চলবে, ফুটানি দেখাবে। আবার কি করবে? আপনার স্বামীটাকে ব্রেন ওয়াশ করবে, ব্রেন ওয়াশ করে আপনারটা খাবে, পড়বে, আবার আপনার স্বামীকে দিয়ে আপনার বুকের মধ্যে দিনের পর দিন শুধু শ্যুট করতে থাকবে। এরকম করতে করতে একটা সময় আপনার কলিজাটা একদম পুরা পুইরা কাবাব হয়ে যাবে, কলিজা কাবাব। তো এগুলো যখন করবে, তারপরে ওদের শান্তি হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি না মরবেন। পুলিশরা করে কি, এই ক্রিমিনালগুলোর চোখে দেখে না, এগুলো ধরতে পারে না। আপনি মরে যাবেন, ব্যাস, আপনার শ্বশুর শাশুড়ির নামে কোনো কেস হবে না, কোনো থানা আদালত কিচ্ছুই হবে না। তারা বরং আরও খুশি হবে, তাদের মনের বাসনাটা পূরণ হবে, আপদ বিদায় হয়েছে সংসার থেকে। আর কোলটা খালি হবে আপনার বাবা মার। তারা সারা জীবন শুধু কাঁদবে আর কাঁদবে, কিন্তু তারা বুঝতেই পারবে না যে তাদের মেয়েটা কীভাবে চলে গেল। শুধু এর ভুক্তভোগী যে, সেই জানে এই বিষের পাওয়ার কত, এই বিষের কত দূর ক্ষমতা।
ঠিক আছে? বাংলাদেশে যদি একটু এই শাশুড়িগুলা শ্বশুরগুলা যদি ভালো হইতো, ননদগুলা যদি ভালো হইতো, শ্বশুরবাড়ির লোকজন, তাহলে অন্তত এই মেয়েগুলা এত রোগ ব্যাধিতে আক্রান্ত হইতো না। এরা শুধু নষ্ট করতে জানে, ধ্বংস করতে জানে, আর কোনো কিছুই না। আল্লাহ একটু রহমতও দেয় না এদের, মানে এরা এতটাই ইয়া হয়ে গেছে, তাও তো মেয়েগুলো একটু শান্তিতে থাকতে পারতো। তো যাই হোক, এরা হচ্ছে এরকম টাইপের ক্রিমিনাল। এদের চোখে দেখা যায় না, এদের নামে কোনো থানা আদালত, কোনো খুন খামারি কেস টেস কিছুই হয় না। কিন্তু আপনি যখন কিছু একটা বলবেন তখনই দেখবেন আপনার স্বামী লাফাইতে লাফাইতে চলে আসবে, আপনার ননদ চলে আসবে আপনার সাথে দাঙ্গা হাঙ্গামা করার জন্য। ঠিক আছে? তো এই জন্য বলি, মেয়েদের সব থেকে বড় হাতিয়ার হচ্ছে তার প্রতিষ্ঠিত হওয়া। স্বামী আসলে মেয়েদের দুইটা থাকতে হয়, একটা হচ্ছে শোপিস আর একটা হচ্ছে জীবনের জন্য, বেঁচে থাকার জন্য। নামমাত্র স্বামী থাকবে, আর চাকরিটা হবে নিজের জীবনের সব থেকে বড় হাতিয়ার। প্রতিষ্ঠিত হওয়াটাই হবে নিজের সব থেকে বড় হাতিয়ার। তাহলে অন্তত রোগাক্রান্ত হয়ে মরতে হবে না, এত কষ্টও পেতে হবে না। ভালো থাকবেন সবাই। আসসালামু।